চাচা, দিন তৈরি করা, বিধান তৈরি করা, শরীয়ত তৈরি কে করতে পারেন? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দিন তৈরি করার ক্ষেত্রে আল্লাহ কোনো শরীক নেন না। ইবাদতে যেমন শরীক আল্লাহ করতে চান না কাউকে, ইবাদতে যেমন শরীক করা যায় না, হারাম শিরিক, ঠিক দিন তৈরি করা, বিধান তৈরি করা, আইন তৈরি করা এটা একমাত্র আল্লাহর হক। আল্লাহ শরীয়ত তৈরি করার ক্ষেত্রে তিনি না ফেরেশতাকে তিনি সহকারী নিয়েছেন, না কোনো মানুষকে সহকারী নিয়েছেন। দিন কি দিবেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক করেন, আল্লাহ এখানেও তিনি শরীক স্থাপন করেন না। দলিল ছয়টা। এক নম্বর পয়েন্ট বলেন তো, দিন তৈরি করা, শরীয়ত তৈরি করা এটা কার হক? কে পারেন? কার অধিকার? হ্যাঁ, আল্লাহ নবী শরীয়ত তৈরি করতে পারবেন? চাচা, দিন তৈরি করা, বিধান তৈরি করা, শরীয়ত তৈরি কে করতে পারেন? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দিন তৈরি করার ক্ষেত্রে আল্লাহ কোনো শরীক নেন না। ইবাদতে যেমন শরীক আল্লাহ করতে চান না কাউকে, ইবাদতে যেমন শরীক করা যায় না, হারাম শিরিক, ঠিক দিন তৈরি করা, বিধান তৈরি করা, আইন তৈরি করা এটা একমাত্র আল্লাহর হক। আল্লাহ শরীয়ত তৈরি করার ক্ষেত্রে তিনি না ফেরেশতাকে তিনি সহকারী নিয়েছেন, না কোনো মানুষকে সহকারী নিয়েছেন। দিন কি দিবেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক করেন, আল্লাহ এখানেও তিনি শরীক স্থাপন করেন না। দলিল সূরা শুরা আয়াত নাম্বার একুশ, আল্লাহ বলছেন আমলাহুম শুরাকাউ শারাউলাহুম মিনাদ দিন মা লাম ইয়াদাম বিহিল্লাহ। তাদের মধ্যে কি এমন কোন উপাস্য, এমন কোন কি দেবতারা আছে যারা নিজেরা নিজেদের জন্য দিন তৈরি করে, শরীয়ত তৈরি করে, বিধান তৈরি করে? মালাম ইয়াদাম বিহিল্লাহ, অথচ আমি আল্লাহ তাদেরকে এই এখতিয়ার দিই নাই। আল্লাহ যখন ফেরেশতা আদম আলাইহিস সালামকে যখন তৈরি করলেন, ফেরেশতাকে বলছে, ফেরেশতা আমি তো আদম তৈরি করব। ফেরেশতা বলছে, আল্লাহ কি দরকার, এটা খোনাখুনি রক্তাক্ত করে দিবে। আল্লাহকে তাদের পরামর্শ নিয়েছে? কথা বলেন না। আল্লাহ দিন তৈরি করার ক্ষেত্রে তিনি সাইয়্যিন কাদির, তিনি সেই ক্ষমতাবান। তিনি এখানে না মানুষকে সহযোগী নেন, না কোনো নবীকে নেন, না কোনো রসুলকে নেন, না কোনো ফেরেশতাদের তিনি পরামর্শ গ্রহণ করেন বা তাদের কাছ থেকে তা বলবে তা গ্রহণ করে নেবে, এটা আল্লাহ করেন না। বলেন তো হুকুম কার চলে? আল্লাহর। কোনো বান্দার হুকুম চলবে? তার মানে এই এক আয়াত থেকে বোঝা যায় দিন তৈরি করা আল্লাহর হক। আল্লাহ বাদ দিয়ে কেউ যদি বিধান তৈরি করে এটা কি হবে? এটা কি হবে? শিরিক। কেউ যদি আল্লাহর কোরআনের বিধান বাদ দিয়ে মানব রচিত বিধান মানে, এটা কি হবে? এটা শিরিক হবে। তাই এখানে শরীয়তে দিন তৈরি করা আল্লাহরই হক, আল্লাহ এখানে কোনো পার্টনারশিপ তিনি নেন না। দুই নম্বর প্রশ্ন এবং দুই নম্বর পয়েন্ট বুঝলাম। আচ্ছা, দিন তৈরি করা আল্লাহর কাজ বুঝলাম, এখন আল্লাহ এই দিনের কাজ কি কমপ্লিট করেছেন না ফাঁকা রেখেছেন? যে না আমি একটু অসম্পূর্ণ রেখে দিলাম, পরবর্তী সময়তে হুজুররা আসবে, হুজুরে এসে এই আমার অপূর্ণ দিনকে সম্পূর্ণ করে দিবে। আল্লাহ কি কোনো ফাঁক ফোঁক রেখে দিয়েছে?
ইসলাম কি সম্পূর্ণ না অসম্পূর্ণ? এই প্রশ্ন যদি আজ থেকে যদি তিন হাজার বছর আগে করা হতো, মুসা আলাইহিস সালামের কওমের উপরে করা হতো বা ঈসা নবীর উপরে করা হতো, তাহলে তারা বলতে পারতো যে আমাদের দিন অসম্পূর্ণ। কিন্তু মুসলিম মুসলমান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন চলে এসেছেন, এই দিনটাকে কমপ্লিট কি কমপ্লিট নয়? এখন দিন ইসলাম যদি কমপ্লিট হয়ে যায়, বিদাতে হাসানা মানে কি? নবী সাহাবী করেনি, কিন্তু আপনি মনে করছেন ভালো, এই ভালো মনে করে একটা ইবাদত তৈরি করে দিনের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছেন, ধর্মের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছেন। তো কমপ্লিট জিনিসে আবার নতুন করে কিছু প্রবেশ করানো সম্ভব? ধরেন এক গ্লাস পানি আছে বা একটা বোতলে সম্পূর্ণ পানি আছে, একদম কিংলে পানি আমার টেবিলের সামনে আছে, আপনি আমাকে ভালোবাসেন, রুহুল ভাই এই পানির দাম মাত্র বিশ টাকা, আপনাকে ভালোবাসি এই জন্য ফ্রুটি নিয়ে এসেছি বা মাজা নিয়ে এসেছি। এখন আপনি এসে আমাকে বলছেন যে ভাই আপনার বোতল আমি ঢেলে দিই। ভাই বলেন তো, আমার বোতলে তো পানিতে সম্পূর্ণ, আপনার ফ্রুটি প্রবেশ করবে? হ্যাঁ প্রবেশ করতে পারে। কি হবে? কিছুটা ফ্রুটি ঢুকবে আর কিছুটা পানি বের হবে। কেন? বোতলটাতে কমপ্লিট। তাই আপনি এখানে ফ্রুটি যতই প্রবেশ করার চেষ্টা করেন না কেন প্রবেশ হবে না। ঠিক ইসলাম হচ্ছে কমপ্লিট। এই ইসলাম কমপ্লিট ইসলামের মধ্যে যদি কোনো ইবাদত বা আমলে প্রবেশ করাতে চান বিদাতে হাসানা বলে, তাহলে আল্লাহ নবীর একটা সুন্নাত আগে বের করে ছুঁড়ে ফেলে দিতে হবে, নচেত এই সম্পূর্ণ শরীয়তের মধ্যে নতুন কোনো কিছু প্রবেশ করানো সম্ভব নয়। আর এই জিনিসগুলোই ঘটেছে সব জায়গাতে। যেদিন থেকে ফরজ নামাজের পরে মোনাজাত শুরু হয়েছে, ওই দিন থেকে নবীর সুন্নাতি জিকির আজকার মানুষ ভুলে গেছে, গেছে কি যায় নাই? যেদিন থেকে বিবাহ মজলিসের পরে ওই সম্মিলিত দোয়া মোনাজাত শুরু হয়ে গেছে, বিবাহ মজলিসের শেষে যে একটা সুন্নাতি দোয়া আছে মানুষ ভুলে গেছে, আছে না নাই? তার মানে বোঝা যাচ্ছে যেখান থেকে সুন্নাত মানে বিদাত ঢোকালে একটা সুন্নাত আল্লাহ তুলে নিচ্ছেন। কেন? ইসলাম তো কমপ্লিট, এখানে অসম্পূর্ণ কিছু নেই। দ্বিতীয় অংশ বোঝা যাচ্ছে যে দিন ইসলাম এটা সম্পূর্ণ, এটা পরিপূর্ণ। দলিল একটা কোরআনের আয়াত, সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর তিন, আল্লাহ বলছেন আল ইয়ামা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিন ইসলামকে মুকাম্মাল পরিপূর্ণ সম্পূর্ণ করে দিলাম। ইসলাম কি সম্পূর্ণ? কিভাবে সম্পূর্ণ করেছেন? ওয়া আতমামতু আলাইকুম নিয়ামতি, আমি ইসলামকে সম্পূর্ণ করেছি যাবতীয় নিয়ামত দিয়ে, যাবতীয় ভালো জিনিস দিয়ে। আল্লাহর দাবি ইসলামকে আল্লাহ শুধু শুধু পূর্ণ করেনি, ইসলামের মধ্যে যত নিয়ামত দেওয়ার দরকার ছিল, যত হাসানা দেওয়ার দরকার ছিল, যতটা খায়ের দেওয়ার দরকার ছিল, সমস্ত নিয়ামত হাসানা দিয়ে আল্লাহ ইসলামকে কমপ্লিট করে দিয়েছে। এখন দিন ইসলামের মধ্যে যদি সম্পূর্ণ হাসানা থাকে, নতুন করে হাসানা ঢোকানোর চান্স কোথায়? পয়েন্টটা লক্ষ্য করেছেন না ভাইজান? আল্লাহর দাবি কি? ইসলাম কি এমনি এমনি সম্পূর্ণ করেছে? না, আল্লাহ বলছেন যত নিয়ামত আছে সব নিয়ামত দিয়ে আমি আজকে দিন ইসলামকে সম্পূর্ণ করে দিলাম। তখন আমার মতো হুজুর যদি বলে না সবই ঠিক আছে, তো নবীর মিলাদুন নবী এটা নবী দিয়ে যায়নি, আমি হুজুর তৈরি করলাম, ভাই জায়গা আছে? আর যদি বলে না ঢোকাবো, তো আল্লাহর কথা মিথ্যা হবে। আল্লাহ যে সমস্ত নিয়ামত দিয়েছি, হুজুর বলছে না দেওয়া হয়নি।
তার মানে বোঝা যাচ্ছে দিন ইসলাম মুকাম্মাল। সহিহ বুখারী হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ, কিতাবুল মানাকিবে আসছে। আল্লাহ নবী একদিন মসজিদের নববীতে বসে আছেন, সাহাবা রাদিয়াল্লাহু আনহুমরাও বসে আছেন গোল করে। আল্লাহ নবী মসজিদের নববীকে দেখে বলছেন যে সাহাবী আমার দেখো তো এই মসজিদ আমার মসজিদ কেমন হয়েছে। সাহাবীরা চতুর্দিকে লক্ষ্য করে তাকে বলছে যে ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ চমৎকার আমাদের এই মসজিদটা। একজন সাহাবী এসে বলছে আল্লাহ নবী মসজিদ তো খুব চমৎকার, তবে মসজিদের ওই একটা অংশ একটা জায়গা ফাঁকা আছে, মসজিদে একটা জায়গা ফাঁকা আছে, ইয়া রাসূলুল্লাহ ওই জায়গাটাতে যদি একটা ইট লাগিয়ে দিই তাহলে মসজিদটা সম্পূর্ণ হয়ে যাবে। আল্লাহ নবীর সঙ্গে সে বলছে আনা লাবিনাতুন, সাহাবী আমার শুনে রাখো আমি হচ্ছে সেই ইট, ওয়া আনা খাতামান নবীন, আর আমি হচ্ছে সর্বশেষ নবী, লা নবী বাদি, আর আমার পরে কোনো নবী আসবে না। আল্লাহ নবী একটা মসজিদকে একটা মেটাফরিক্যালি মাজাজান অর্থে নিয়ে নিয়েছে যে মসজিদের সমস্ত কাজই কমপ্লিট, একটা জায়গা ফাঁকা আছে। সাহেবরা বলছে জায়গা যদি কমপ্লিট হয়ে যায় আমাদের মসজিদটা কমপ্লিট হয়ে যাবে। আল্লাহ নবী বলছে আল্লাহ নবী নাতুন, আমি হচ্ছে সেই ইট আর আমি সর্বশেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। মানে মসজিদের কাজ কমপ্লিট করতে তিনি এসেছেন। তার মানে দিন ইসলাম কি সম্পূর্ণ না অসম্পূর্ণ? কোরআনও যেমন বলছে হাদিসও বলছে। দুটো পয়েন্ট বুঝে নিলাম। এক পয়েন্টগুলো বারবার মাথায় রাখবেন, দিন তৈরি করা কার কাজ? আল্লাহর কাজ। প্রশ্ন নাম্বার দুই, আল্লাহ কি তার হক আদায় করেছে না ফাঁকা রেখেছে? যদি কমপ্লিট আল্লাহ করে দেয় তাহলে কমপ্লিট দিনের মধ্যে নতুন কিছু প্রবেশ করানো সম্ভব? আপনি একটা বাড়ি করেছেন টাইলস দিয়ে খুব সুন্দর করে মার্বেল পাথর দিয়ে রং টং করা হয়ে গেছে, ইলেকট্রিকের কাজ ফাইনাল হয়ে গেছে। এখন আমি যদি গিয়ে বলি যে ভাইজান আপনি তো এখানে একটা মার্বেল লাগিয়েছেন, এখানে গ্রানাইট নিন, গ্রানাইট মানে মার্বেলের চেয়ে ভালো, তাই তো? যেটা টাচ একটা মার্বেলের চাইতে ভালো যদি গ্রানাইট নিয়ে বলি যে ভাইজান আপনার ডাইনিং এটা লাগিয়ে দেন, বা লাগানোর জায়গা আছে, কি করতে হবে? একটা খুঁড়ে তুলে ফেলতে হবে। তো ইসলাম তো কমপ্লিট, নতুন কোনো প্রবেশ করার জায়গা নেই। তিন নম্বর একটা প্রশ্ন চলে আসে, সে প্রশ্নটা বুঝলাম হুজুর দিন তৈরি করা আল্লাহর কাজ, হুজুর বলছে না আমারও কাজ, এটা মানেনি হুজুর। দ্বিতীয় প্রশ্ন চলে আসলো কি, আল্লাহকে দিন কমপ্লিট করেছে? আল্লাহ বলছে কমপ্লিট করেছে, হুজুর বলছে না করেনি আল্লাহ, আমি একটু মাতব্বারি করে অনেক কিছু দিনের মধ্যে হাসানা নামে ঢুকিয়ে দেবো, ঢুকে দিয়েছে। তিন নম্বর প্রশ্ন আসতে পারে, আচ্ছা নবী রাসূল তাদের কাজ কি? দিন তৈরি করা না দিন প্রচার করা? আরো জোরে বলেন চাচা। হ্যাঁ, এই পয়েন্টটাকে মনে রাখবেন, নবী রাসূলের কাজ দিন তৈরি করা নয়, দিন প্রচার করা। রসুল বাংলা মানে কি? রসুলের বাংলা মানে কি? বার্তা বাহক। রসুলকে ইংলিশে কি বলে? মেসেঞ্জার, মানে বার্তা বাহক। ফেসবুকের মেসেঞ্জার আছে না? তা রসুলের ইংলিশে হচ্ছে মেসেঞ্জার, বার্তা বাহক। বার্তা কার? আল্লাহ না নবীর? আল্লাহর। নবী যেহেতু নিচ্ছেন তার জন্য তাকে বলা হচ্ছে মেসেঞ্জার বা রসুল। এখন রসুলের কাজ যদি দিন প্রচার করা হয়, প্রশ্ন যদি আসে রসুলকে এখন দিন তৈরি করতে পারে?
পারে? পারে না। একটা কোরআন, একটা হাদিস, আবার একটা দিই কোরআনের আয়াত, সূরা ইউনূস সূরা নম্বর দশ আয়াত নম্বর পনেরো। আল্লাহ নবী একদিন বসে আছেন, এমতো পরিস্থিতিতে মক্কার কাফেররা নবীর কাছে চলে এসেছে। বড় বড় কাফেররা এসে আল্লাহ নবীকে বলছে, ওয়া ইতিবি কোরআনি গয়রি হাদা, হে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনার উপরে যে কোরআনটা অবতীর্ণ হয়েছে এই কোরআনের পরিবর্তে অন্য একটা কোরআন নিয়ে আসেন। চাচা কে বলছে বলেন তো? কাফেররা। কাকে বলছে? আমাদের নবীকে। কি প্রস্তাব দিচ্ছে? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে যে কোরআনটা অবতীর্ণ হচ্ছে খুব কঠিন, আমরা মানতে পারছি না। আরে কোরআনে যা আসে আমাদের বিরোধীদের জন্য চলে আসে, আপনাকে নবী মেনে নিব, তবে আমাদের শর্ত ওয়া ইতিবি কোরআনি গয়রি হাদা, এ কোরআনের পরিবর্তে নতুন একটা কোরআন নিয়ে আসেন, তাহলে আপনাকে নবী হিসেবে মেনে নেব। ভারতে কিছুদিন আগে ওই যে কি অসীম রেজভি ছিল না, কোরআনের ছাব্বিশখানা আয়াতকে পরিবর্তন করতে বলছিল। আরে এই দাবি তো আজকে চোদ্দশো বছর আগে কাফেররা করেছিল। এই দাবি করেছিল যে কোরআনটাকে চেঞ্জ করে দাও। আল্লাহ নবী কোনো কথা বলছে না। একটু আর কাফেররা দ্বিতীয় প্রস্তাব দিচ্ছে, যদি গোটা কোরআনকে পরিবর্তন করতে না পারেন, আও বাদ্দিলহু, তাহলে কোরআনের মধ্যে কিছু কিছু অংশের পরিবর্তন করে দেন, গোটা দরকার নেই, মানে আমাদের মনের মতো কিছু কিছু পরিবর্তন করে দেন। এই বুরখা পট বুরখা মানে প্রথা এটাকে তুলে দেন, দেন স্কার্ট পরে ঘুরতে পারি এরকম কিছু আয়াত দিয়ে দেন, নামাজ যেন পাঁচ ওয়াক্ত না হয়ে সপ্তাহে শুধু জুমা হয় এরকম আয়াত দিয়ে দেন। এটা তো আপনার মন বলে, তাই না? এটা আপনি হচ্ছেন কি দরকার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, একদিন জুমার দিনে আসলেই তো হয়। মানে আপনার যে মন মানসিকতা, কাফেররা ওই সময় বলেছিল যে আউবাদ্দিলহু, মানে কোরআনকে পরিবর্তন করতে না পারে কিছু কিছু আয়াতের পরিবর্তন করে দেন। আল্লাহ নবী কোন উত্তর দিচ্ছেন না, তিনি মাথা নিচু করে বসে আছেন। আল্লাহ সুবহানাহু জিবরিল আমিনকে প্রেরণ করছেন ওহী নিয়ে। স্যার ইউনুস সূরা দশ আয়াত নম্বর পনেরো, ইবনে কাসির বা হাসান বায়ান বা তাফসীর তাবারি, তাফসীর মাযহারি, যে কোনো তাফসীর খুলে দেখেন একই সনদ পেয়ে যাবেন। জিবরিল এসে আল্লাহ নবীকে ওহী দিচ্ছেন, হে নবী, আল্লাহ জানিয়ে দিচ্ছেন, বলে দেন এই কাফেরদেরকে, আপনার এই অধিকার নেই যে কোরআনের মধ্যে কোনো পরিবর্তন পরিবর্ধন করা, কোনো রদ বদল করা আল্লাহ আপনাকে ইখতিয়ার দেয় নাই। বরং আপনি কাফেরদেরকে জানিয়ে দেন, আন্না তাবি ইল্লাম ইউহা ইলাই, আমি তো নবী তারই আনুগত্য করি যেটা আমার রব আল্লাহ আমার উপরে অবতীর্ণ করেন। আল্লাহ নবী কিসের আনুগত্য করতেন? নিজের মনের না আল্লাহ অবতীর্ণ করতেন তার? নবীকে বলছে, প্রস্তাব দিচ্ছে কোরআনে পরিবর্তন করেন, আল্লাহ নবী কিছু করছেন না। আল্লাহ বলছেন আপনি জানিয়ে দেন কাফেরদেরকে আপনাকে পরিবর্তন করতে বলছে। আরে আপনি তো আমি যা আদেশ করি তাই পালন করেন, আর আপনাকে প্রস্তাব দিচ্ছে ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিউহা, আমার নবী নিজের তরফ থেকে কোনো কথা বলে না, আমি আল্লাহ যা ওহী অবতীর্ণ করি আমার নবী মানুষের কাছে তাই প্রচার করে দেয়। সূরা নাজম আয়াত নম্বর তিন এবং চার। তার মানে বোঝা গেল নবী রাসূলের এখতিয়ার নাই শরীয়তের মধ্যে কিছু নতুন প্রবেশ করাবে, ওরা বের করে বাতিল করে দেবে, এটা নবীদের এটা অধিকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট দেন নাই। তো নবীদের যদি না থাকে আমার আছে?
আমি যে বলে দিচ্ছি মানসুখ, এটা আমার মাযহাবের বিরুদ্ধে মানসুখ, পরিষ্কার। বুখারী মুসলিমে একাধিক হাদিস রফুল ইয়াদাইন করতে হবে, ডাইরেক্ট দেখছে মাযহাবের বিরুদ্ধে, ওই যে এটা মানসুখ হয়ে গেছে, আছে না নাই? জোরে আমিন বলা হাদিস জল জল করছে হাদিসের সমস্ত গ্রন্থে। যখন দেখছে আরে সর্বনাশ, এটা আমাদের মাযহাবের বিরুদ্ধে, বলছে এই জোরে আমিন বলা প্রথমে ছিল, শেষ জামানায় মানসুখ হয়ে গেছে। বলছে কি বলছে না? নবী রাসূলের যেখানে ইখতিয়ার নাই, সেখানে আমাদের মতো হুজুররা আলেমরা এসে শরীয়তকে পরিবর্তন পরিবর্ধন বিভিন্ন কলা কৌশলে করছে। আর একটা হাদিস সবাই জানে, সে বুখারী কিতাবুস সালাতে তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস, সুনান আবু দাউদ কিতাবুল জুমআ হাদিস নম্বর এক হাজার চারশোতে আছে। আল্লাহ নবী আলাইহিস সালামকে যখন ফেরেশতা জিবরিল আমিন আলাইহিস সালাম এসে মেরাজে নিয়ে চলে গেলেন, মেরাজের ঘটনা জানেন না চাচা? মেরাজে চলে গেলেন, গিয়ে তিনি জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, জাহান্নামে জাহান্নামীদের অবস্থা দেখলেন, আর জান্নাতে কি কি পাবে সবগুলো দেখে আসছেন। যখন ফিরে চলে আসছেন ছয় নম্বর আসমানে দেখা একজন নবীর সঙ্গে, সে নবীর নাম কি ছিল? নবী মুসা আলাইহিস সালাম। যখন দেখা হয়েছে নবী মুসা তখন বলছে আমাদের নবীকে, দুনিয়াতে না কিন্তু আসমানে, আল্লাহ নবীকে বলছে, রাসূলুল্লাহ, আল্লাহ আপনার উম্মতের জন্য কি দিয়েছে? মিরাজে তো আপনাকে নিয়ে এসেছে, কি দিয়েছে আল্লাহ? আমাদের নবী খুশি মনে বলছেন যে ফারাজা খামসিন সালাতান, আমার উম্মতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে। চাচা কত ওয়াক্ত চিন্তা করেছেন? ভাগ্যিস মুসা আলাইহিস সালাম আসমানে ধরেছিল, নচেত মসজিদে শুয়ে থাকতে হতো। পাঁচ ওয়াক্ত উম্মত পড়ে না, পঞ্চাশ ওয়াক্ত। মুসা আলাইহিস সালাম অবাক, ইরজে যান ফিরে যান, ইলা রাব্বিক, আল্লাহর কাছে যান, রবের কাছে যান, আপনার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, কমিয়ে আনেন। আমাদের নবীর সঙ্গে সে মুসা আলাইহিস সালামের পরামর্শ শুনে আল্লাহর কাছে চলে গেলেন, আল্লাহ উম্মত পারবে না, আল্লাহ কমিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে কমিয়ে দিলেন। আবার চলে আসছেন খুশি মনে। মুসা নবী আবার ধরেছেন, কি আবার কত দিয়েছে? তো এত কমিয়েছে না, এই যে যান ফিরে যান, ইলা রাব্বিক, আল্লাহর কাছে যান, নামাজ কমিয়ে আনেন, উম্মত এখনো পারবে না। আমাদের নবী আবার আল্লাহর কাছে যায়, আল্লাহ নামাজ কমিয়ে দাও, উম্মত পারবে না, আল্লাহ আবার কমিয়ে দেয়। বারবার যায় আসে যায় আসে, অবশেষে পাঁচ ওয়াক্ত মুসা নবী আবার ধরছে, কত? তো পাঁচ ওয়াক্ত আছে, বলছে আবার যান। নবী আমার বলছে যে আমার লজ্জা লাগছে, এবার আমি রবের কাছে আর যেতে পারবো না, আমার দ্বারা সম্ভব নয়। সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন নবীর মাধ্যমে যে উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই উম্মতের আমল নামায় আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের নেকি লিখে দেবেন। চিন্তা করেছেন, সেদিন মুসা আলাইহিস সালাম যদি না ধরতেন কি হতো? আর শেষবারের মতো যদি মুসা আলাইহিস সালামের কথা যদি নবী শুনে আবার আল্লাহর কাছে যেতেন কেমনটা হতো? আর একবার গেলে তো দুই ওয়াক্ত চলে আসতো, তাই না?
আরেকবার গিয়ে তো দুই এক চলে আসতো, তখন ভালোই লাগতো। আল্লাহ নবী লজ্জা করেছেন সেই জায়গাতে যে না, আমার উম্মত পাঁচ ওয়াক্ত পড়বে না, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? আরে কাফের মুশরিকরা পরিবার ত্যাগ করে দিয়ে, সংসার ত্যাগ করে দিয়ে বন জঙ্গলে গিয়ে ধ্যান করছে, ও ন্যাংটা হয়ে করছে, বিয়ে শাদী ছেড়ে দিয়েছে, মাছ মাংস খাওয়া ছেড়ে দেয়, আছে না নাই কথা বলেন? মানুষ ধর্ম বলতে ওটাই বোঝে, বিবাহকে পরিত্যাগ করে দিচ্ছে, মাছ মাংস পেঁয়াজ রসুন এই খাবারগুলোকে পুরো নিজের জন্য হারাম করে নিচ্ছে, আর আমার উম্মতের জন্য সব জায়েজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আল্লাহ নবী লজ্জাবোধ করে তিনি আর ফিরে যান নাই, তিনি সঙ্গে সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসছেন। এই হাদিস তো আমরা বারবার শুনেছি, এই হাদিসের মধ্যে কমপক্ষে হলো বিশখানা নুক্তা আছে, বিশখানা ফিক এই হাদিস থেকে বের হবে। আজকের আলোচনা প্রসঙ্গে কয়েকটা পয়েন্ট আপনাকে লক্ষ্য করায়। চাচা বলেন তো, নবী মুসা আলাইহিস সালামের মর্যাদা বেশি না আমাদের নবীর? আমাদের নবীর না ভাইজান? নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব দিক দিয়ে, শরীয়তের দিক থেকে বলেন, মাকাম, মর্যাদা, আখলাক, সব দিক থেকে আমাদের নবী শ্রেষ্ঠ নবী। আচ্ছা, আমাদের নবী যদি শ্রেষ্ঠ হয়, তাহলে মুসা আলাইহিস সালামের কথা বারবার আসমানে শুনছেন? এই হাদিস প্রমাণ করে যে কখনো কখনো ছোটরা বড়কে পরামর্শ দিতে পারে, ছোটদের পরামর্শ বড়রা গ্রহণ করতে পারে, নেতা কখনো ভুল করতে পারে আর কর্মী তার সংশোধন করে দিতে পারে, ইমাম সাহেবও ভুল করতে পারে, মুসল্লি সংশোধন করে দিতে পারে, পীর সাহেবেরও ভুল হতে পারে, মুরিদ ঠিক করে দিতে পারে। কিন্তু মুরিদকে যদি পীর বলে, দেখ তুই আমার মুরিদ আর তুই আমাকে ঠিক করে দিচ্ছিস, এই হাদিস তার জ্বলন্ত প্রমাণ যে ছোটরাও বড়দের ভুল সংশোধন করে দিতে পারে। এখানে দুই নম্বর একটা পয়েন্ট চলে আসে, এই হাদিস প্রমাণ করে যে আমাদের